বাংলাদেশে হিন্দুদের উপর আক্রমণের প্রতিবাদে বাংলাদেশের পণ্য সামগ্রী বর্জন করার ডাক ত্রিপুরার সচেতন নাগরিক বৃন্দদের। গত 5ই অগস্ট বাংলাদেশে শেখ হাসিনা সরকার পতনের পর জেলায় জেলায় সরকারি বেসরকারি সম্পত্তিতে বেপরোয়া হামলা, লুটপাট, হিন্দু সোচ্চার হয়েছে ত্রিপুরার সচেতন নাগরিকবৃন্দ। বাংলাদেশে হিন্দুদের উপর নির্যাতন বন্ধ না হওয়া পর্যন্ত বাংলাদেশের বিভিন্ন পণ্য সামগ্রী বর্জন করার ডাক দিয়েছেন ত্রিপুরার সচেতন নাগরিকবৃন্দরা।
আজকে আমাদের এই ভারতবর্ষ, এই ভারতবর্ষের অন্যতম রাজ্য ত্রিপুরা, ত্রিপুরার রাজধানী থেকে আমরা প্রতিবাদ জানাচ্ছি। বাংলাদেশ যে আমাদের হিন্দুদের উপর নির্যাতন হচ্ছে, সেই নির্যাতন অবিলম্বে যেন বন্ধ হয়, তারই আমরা প্রতিবাদ আজকে আমরা সরব হয়েছি। আমরা হিন্দু, আমরা যেইভাবে বাংলাদেশের যে মূর্তি, আমাদের হিন্দু মায়েদের মূর্তি ভাঙচুর হচ্ছে, সেই মন্দিরের ভাঙচুরের প্রতিবাদে আমরা আজকে ধিক্কার মিছিল করছি। আমরা তা থেকে বাংলাদেশের যেন শান্তি ফিরে আসে এবং বাংলাদেশ যেন এগুলি থেকে, এই সন্ত্রাস থেকে মুক্তি থাকে এবং সন্ত্রাস যেন বন্ধ হয়, তারই দাবি আমরা রাখছি। আগামী দিনে সেগুলি যদি বন্ধ না হয়, আমরা হিন্দু এর বিশাল প্রতিবাদ তৈরি করব আমরা ভারতবর্ষে। ধন্যবাদ।